है याद मुझे नुक्ते सलमान खुशाहिंग, है याद मुझे नुक्ते सलमान खुशाहिंग, दुनिया नहीं मर्दान जफा कश के लिए तंग, दुनिया नहीं मर्दान जफा कश के लिए तंग, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, कर बुलबुल तावूस की तकलीद से तौबा, कर बुलबुल तावूस की तकलीद से तौबा, बुलबुल फ़क़त आवाज़ है तावूस फ़क़त रंग, बुलबुल फ़क़त आवाज़ है तावूस फ़क़त रंग। या निसा अन्नबी लस्तुन्न कअहदिन मिनन निसाइ इन इत्तक़ैतुन्न फला तख़ज़अन बिल क़ौल, फला तख़ज़अन बिल क़ौल फयत्मअ अल्लज़ी फ़ी क़ल्बिही मरज़ वक़ुल्न क़ौलन मअरूफ़ा। वक़र्न फ़ी बुयूतिकुन्न वला तबर्रजन तबर्रुजल जाहिलियतिल ऊला वअक़िम्न अस्सलात वआतीना ज़्ज़कात वअतिअना अल्लाह व रसूलहु इन्नमा युरीदुल्लाहु लियुज़हिब अन्कुमुर रिज्स अहलल बैति व युतह्हिरकुम तत्हीरा। वक़ाल सय्यिदुना रसूलुल्लाहि सल्लल्लाहु अलैहि वसल्लम सय्यिदतु निसाइल आलमीन मरियम सुम्मा फातिमा सुम्मा खदीजा सुम्मा आसिया वफ़ज़लु आयशत अला साइरिन निसाइ कफ़ज़लिस सरीदि अला साइरित तुआम।
وقال ابن عبد البر المالكي رحمه الله تعالى هذا حديث حسن يرفع الإشكال. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. हयात मुझे नुक्ते सलमान खुशाहिंग, हयात मुझे नुक्ते सलमान खुशाहिंग, दुनिया नहीं मर्दान जफा कश के लिए तंग, दुनिया नहीं मर्दान जफा कश के लिए तंग, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, कर बुलबुल तावूस की तकलीद से तौबा, कर बुलबुल तावूस की तकलीद से पे तौबा, बुलबुल फ़क़त आवाज़ है तावूस फ़क़त रंग, बुलबुल फ़क़त आवाज़ है तावूस फ़क़त रंग। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আলের মা ও বোনেরা এবং মেয়েরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাবনা বোয়ালিয়া দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার পুরাতন ছাত্র এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে ২০ বছর পূর্তি উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মাজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবান কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। এই জন্যে রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে মাজিদের সূরা আহজাবের থেকে এক দুটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট একখানা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। অল্প সময়ের ভিতরে আয়াতে শরীফা দ্বয় এবং হাদিস শরীফকে সামনে নিয়ে কিছু কথা আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আজকে আপনাদের সামনে ওই ওয়াজটাই করব যে ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন উম্মাহাতুল মুমিনিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদেরকে যে ওয়াজ আল্লাহ করেছেন, সে ওয়াজ আজকে আমি আপনাদেরকে শোনাবো। ওয়াজটা কার বলেন না? ওয়াজটা আল্লাহর, আল্লাহ নিজে করছেন। আমার পক্ষ থেকে খুব বেশি কথা বলতে হবে না। হুজুরের বিবিদেরকে, উম্মুল মুমিনিনদেরকে লক্ষ্য করে আল্লাহ ওয়াজ করছেন। আমি যখন এইখানে আইসা শুনলাম আশেপাশে অনেক মা বোন আছে, তো এইটা স্টেজে বসে মাথায় ঢুকছে যে আজকে মা বোনদেরকে নিয়েই কিছু কথা বলবো। আপনাদের কোনো সমস্যা আছে না? তা আপনারা যদি বলেন যে হুজুর মা বোনদেরকে নিয়ে বলবেন, আমরা তো মা বোন না, আমরা হইলাম বাপ ভাই, আমরা যাই গিয়া। আপনারা গেলে গাও আমার কোনো আপত্তি নেই। আমি মা বোনদেরকে লক্ষ্য করে ওয়াজ করবো আজকে।
করতাম নেই? করেন করেন, এমনি ডাইরেক্ট মেরেন, এত শেখগিরি দেন না। যতজনে দিছেন ততজনে বলছেন অমুক শেখ অমুক শেখ। আমরা এতদিন মনে করছি বাংলাদেশে শেখ হইল একটা, শেখ মুজিব, শেখ হাসিনা। এখানে এসে দেখি শেখে বড়া। এটা কেরম মাসে এতদিন করেছিলেন আপনারা? হ্যাঁ, বাকি শেখ আগে লাগাইবেন। ওমর শেখ এমনি না, শেখ ওমর দেখেন না, হাসিনা কয় শেখ হাসিনা, হাসিনা শেখ, এটা না, শেখ মুজিব, মুজিব শেখ না, শেখ মুজিব, শেখ আগে লাগাইবেন, তাহলে এদেশের শেখের সংখ্যা একটু কমবো, মানে ওই প্রভাবটা কমে যাবে। আমার কথা কি আপনারা বুঝতেছেন নি? হ্যাঁ, তো আপনারা চলে গেলেও আমার কোনো সমস্যা নেই। আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে এরা বয়ানে আসে, কিন্তু এদেরকে লক্ষ্য করে কেউ কোনো ওয়াজ করে না। সব ওয়াজ পুরুষদেরকে, সামনে যারা আছে এদেরকে নিয়ে। অথচ আমার মা বোন যদি ঠিক হয়ে যায় ইনশাল্লাহ সমাজ ঠিক হয়ে যাবে, ঘর ঠিক হয়ে যাবে, পরিবার ঠিক হয়ে যাবে, দেশ ঠিক হয়ে যাবে, রাষ্ট্র ঠিক হয়ে যাবে। এজন্য সমাজ পরিবর্তনে মা বোনদের অনেক অবদান, তার এই জন্য তাদেরকে বয়ান শোনানো দরকার। কি বলেন আপনারা? তো যে তেয়ার এই তেয়ার 20 বছর ওয়াজ শোনার পরেও যে বিড়ি খায় এ এখনো খায়, কথা কয় না? 20 বছর ওয়াজ শুনতে আছে বিড়ির বিরুদ্ধে ওয়াজ, এখনো বিড়ি এখনো খায়। এখানে বিড়ি খাই নিয়ে কেউ নাই, আসেনি? হ্যাঁ, যত না জর্দাও খায়, জর্দা আর এটার ভিতরে হিটারে ঢুকান গা, এটার ভিতরে ওইটারে ঢুকান। জর্দার মধ্যে তো আর আগুন লাগায় না, বিড়ির মধ্যে কি লাগায়? এই জন্য জর্দার কারণে গন্ধ হয় না, ঘ্রাণ হয়। আর বিড়ির মধ্যে আগুন লাগাইবার কারণে গন্ধ হয়। দুইটা কি এক জিনিস না দুই জিনিস বলে? দুইটা দুই জিনিস। যারা বিড়ি খেয়ে হেরা কয় হুজুররা জর্দা খাইলে আমরা বিড়ি খেলে সমস্যা নেই, এটা বলে। আমি এখানে যদি পান চাবাই আপনি এত মাইন্ড করবেন না, ও খাইতে আছে পান, কিন্তু যদি বিড়ি টানি, আপনি কিন্তু বিড়ি খান, কিন্তু আমি যদি এখানে এখন বিড়ি টানি আপনি উঠে যাবেন না। ওই মেয়ে, এটা যদি এত ভালো জিনিস হয় তো আপনি খেলে সমস্যা হয় না, আমি খেলে সমস্যা কেন হয়?
যা হোক খায়ের, মা বোনদেরকে নিয়ে ওয়াজ কম হয়, এজন্য আমার এটাই আল্লাহ আমার মাথায় দিছেন, মা বোনদেরকে নিয়ে ওয়াজ করার আমার নিয়ত। মা বোনরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া নিসা আন-নবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, ও পয়গম্বরের বিবিরা, আপনারা কথা বলেন না, কথা বলেন, কথা বলেন না, এত দূরে এসে ওয়াজ করার মতো এখন সময় নেই। ও পয়গম্বরের বিবিরা, কথা বলেন না, বারবার বলছি কথা বলেন না, কথা বললে ওয়াজ বন্ধ করে ছেড়ে যাবো। ও পয়গম্বরের বিবিরা, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা সাধারণ মহিলাদের মতো না, তোমাদের একটা অবস্থান আছে, তোমরা পয়গম্বরের বিবি। পয়গম্বরের বিবি মানে উম্মতের মা, মা বড় সম্মানী, মাকে ছেলে মেয়েরা খুব অনুসরণ করে। কথা বলে না। সমাজের যে সমস্ত মায়েরা প্যান্ট শার্ট পরে, সমাজের যে সমস্ত মায়েরা প্যান্ট শার্ট পরে, ওদের মেয়েরা কি পরবে? হাফ প্যান্ট পরবো, হাফ প্যান্ট। কথা কয় না। আপনাদের তো এয়ারপোর্টে কম যাওয়া হয়, এয়ারপোর্টে কম যাওয়া হয় না? আমাদের এয়ারপোর্টে মাসে অন্তত 7-8 বার যাওয়া হয়, ডোমেস্টিক অভ্যন্তরীণ যে সমস্ত বিমানগুলো, ধরেন আপনার ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে সৈয়দপুর, ঢাকা থেকে আপনার রাজশাহী, ঢাকা থেকে বরিশাল, ঢাকা থেকে আরো কত কত জায়গা, এই মাসে অন্তত 7-8 বার যাওয়া। এয়ারপোর্টের ভিতরে, ইমিগ্রেশনের ভিতরে ঢুকলে বোঝাই যায় না এটা কি মুসলমান কান্ট্রি না ইউরোপ কান্ট্রি। হ্যাঁ, যুবতী যুবতী মেয়েরা প্যান্ট শার্ট পরে, টাইট ফিট প্যান্ট, কিছু আছে হাফ প্যান্ট পরে। প্রচন্ড শীতের মধ্যে মোটামুটি খালি গায়ে হাঁটে। অর্থাৎ তার শরীরের আকর্ষণীয় জিনিসগুলা, জায়গাগুলো সে অন্যদেরকে দেখাইতে মজা পায়।
খুশি হয়। আমাদের যুবকরা ওইদিকে তাকাই থাকে। আল্লাহর ভয় আমাদের মধ্যে না থাকলে আমরাও তাকাইতাম। তাকাইতে মনে চাওয়ার জিনিস, পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এটা, ঠিক আছে নি? এইখানে বুজুর্গের বুজুর্গি চলে না, বুজুর্গি শেষ করে দিবে এটাই যথেষ্ট। তো একটা মেয়ে যদি ভালো হয় ঘর ভালো হয়ে যাবে, ঘরের একটা বউ যদি ভালো হয় স্বামী ভালো হয়ে যাবে, তার সন্তানগুলা ভালো হবে। এই জন্য ওয়াজ মহিলাদেরকে বেশি করার দরকার। হুজুর আল্লাহ বলছেন, ইয়া নিসা নবী লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা, তোমরা অন্য সব সাধারণ মহিলাদের মতো না, তোমরা পয়গম্বরের বিবি, এটা মাথায় রেখো। উদ্দেশ্য হইল আমি আমার রসুল দুনিয়ার থেকে যাওয়ার পরে পৃথিবীর বিভিন্ন জায়গার থেকে তোমাদের কাছে দিন শিখার জন্য, এদিকে খেয়াল করেন, আমার কিন্তু পুরো মজমার দিকে খেয়াল আছে, আপনার যত সময় আছে সব মন রাখেন, মনোযোগ দিয়ে শুনবেন কথা, ঠিক আছে নি? হর বলবেন যে হুজুর খুব গরম। গরম না, আমি তো ঠান্ডা মানুষ, কিন্তু আপনারা যদি এলোমেলো করে আমারে গরম বানান, দোষটা কি আমার নাকি? হ্যাঁ, তোমরা অন্য সব সাধারণ মহিলাদের মতো না, তোমরা পয়গম্বরের বিবি, যারা সমাজের একটু উপরের স্তরের, এদের চলাফেরা, কথাবার্তা, কাজকর্ম সব ব্যতিক্রম হইতে হয়। বলেন না, আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া বিড়ি খান, এটা কোনো সমস্যা নাই, কিন্তু আমি যদি দাঁড়াইয়া বাদাম খাই, আপনারা বলবেন দেখছস হুজুরের সুন্নতের খেলাপ করে দাঁড়াইয়া বাদাম খায়, কথা কয়। আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া এখানে প্রস্রাব করতে আছেন, এটা কোনো সমস্যা না। সমস্যা হইলো আমি যদি বইসেও প্রস্রাব করি এখানে, দেখছস ঢাকার থেকে কাসেমী সাহেব হুজুর আসছে, এখানে সবাই সামনে এক সাইডে বসে প্রস্রাব করে, কে মসজিদের আছে না? তাই আমার এই সমস্যা কেন? এই সমস্যা এই জন্য যে আপনারা মনে করতে আছেন এটা হুজুর, ওনার চলাফেরা একটা ব্যতিক্রম হইতে হবে। এই জন্য নেতা আর কর্মীর মধ্যে পার্থক্য, নেতা নেতার মতো চলতে হবে, কর্মী কর্মীর মতো। যে দেশের নেতা আর নেত্রী চুরি করে, এদেশের কর্মীরা কি করবো বলেন? হ্যাঁ, ডাকাতি করবে। আল্লাহ মাশাআল্লাহ।
তো যারা স্পেশাল হয় এদের কাজকর্মের মধ্যে একটু ব্যতিক্রম থাকতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বরের বিবিরা, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য সব সাধারণ মহিলাদের মতো না। এবার ওয়াজ শুরু করছেন, ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ফালা তাখজানা বিল কাউল, বেগানার সামনে নরম স্বরে কথা বলবে না। বেগানা যার সাথে দেখা যায় না, এটা কি বেগানা? বেগানার সামনে নরম স্বরে তোমরা কথা বলবে না। এটা বলছেন আল্লাহ পয়গম্বরের বিবিদেরকে। আপনারা বলেন তো, আমাদের বাড়ি নোয়াখালী, আপনি জানার আগে আমি বলে দিতেছি, কিছুক্ষণ পরে এমনিই জানবেন, যখন কথার মধ্যে নোয়াখালীর একটু গ্রান আসবে তখন আপনি বলবেন মনে হয় বাড়ি নোয়াখালী রে। তো এত ঝামেলার দরকারটা কি, আমি আগে বলে দিই। যেন আমাকে ভাই কি সভাপতি সাহেব নাকি আমি জানি না, আমার জিজ্ঞেস হুজুরের বাড়ি কই, আমি কিছু নোয়াখালী। এখন কি মন্তব্য করছে কি জানে। নোয়াখালীর নাম শুনলে মানুষ অনেক মন্তব্য করে, অনেক মন্তব্য আছে। আমরা যেমন পাবনার ব্যাপারে শুনলে অনেক মন্তব্য করি, তো আমাদের ব্যাপারেও তো মন্তব্য করেন যে লোক আছে না, ভালো খারাপ মিলাইয়া। আল্লাহ, নরম স্বরে কথা বলবে না। ও আমাদের নোয়াখালীতে একটা কথা আছে, সে কথাটা হইলো এই, জিরে মাইরা বউরে শিক্ষা দেওয়া, মানে নিজের মেয়েকে মাইরা শাশুড়ির বউরে শিক্ষা দেয়। বউরে মারতে পারে না, বউরে মারলে বউ রাগ করবো, আর বউয়ের কথা শুনে জামাই অর্থাৎ শাশুড়ির ছেলেও রাগ করবো, সংসারে বেজার লাগবো। শাশুড়ি জিদ সামলাইতে পারে না, এই জন্য মাইর দেয় বউ মেয়েরে। আমাদের নোয়াখালীতে আরেকটা আছে, মুরগির উপর দিয়া, হাঁসের উপর দিয়া, গরুর উপর দিয়া গজব দেয়, গালাগালি করে, এটাও বরে। মুরগির উপর আল্লাহর গজব পড়ছে, মুরগির ডানা বড় হয়ে গেছে গা, মুরগির ডানা বড় হয়ে গেছে গা, এটা কইতে আছে বরে। কারে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি আপনার সাথে কথা বলবো, ওই যে আমি টাইনা টুইনা পারি না, আবার টানা টুনা আসেও সব জায়গায় আবার আসে না। আজকে আসার সম্ভাবনা নাই, না আসার সম্ভাবনা নাই। আজকে মজমার হালাত আরেক রকম, এই জন্য ওয়াজের অবস্থাও আরেক রকম।
আল্লাহু আকবার। তো তোমরা পয়গম্বরের বিবিরা বেগানার সামনে নরম স্বরে কথা বলল না, কি লেগে? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাজ, যার দিলের মধ্যে রোগ আছে সে তোমার কথার প্রতি আকৃষ্ট হইয়া তোমার প্রতি লোভ করবে, লোভ। কথা কয়, যে মেয়ে মিষ্টি মিষ্টি কথা বলে এলাকার পোলাপান তার প্রতি লোভ করে। কথা কয়, কথা এগুলো ঠিক আছে নি? লাগজন বুড়ারা বুঝে না, বুঝেন না? আপনি বুঝেই তো বুড়ো হয়েছেন, তো বুঝেন না কেন? যদি আপনি বলেন, একটা মেয়ে যদি এভাবে বলে, ওই খালতো বাইরে কইতে আসে, ভাইয়া ও ভাইয়া ভালো আছেন নি ভাইয়া? আপনাকে এই মেয়ে কই যাও, এত উঠে বসা করা কেন? ডাকতে আসে গেল, আর আসবে না স্টেজে যাও। কোন মেয়ে যদি এভাবে নরম স্বরে কথা বলে তার প্রতি মানুষের আকর্ষণ বাড়ে। কথা কয় না? কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ? এখন মোবাইলে আপনার সাথে ফোনে কথা বলতেছে, কেউ একজন ফোন করছে আর কি, আপনার নম্বরে না, আপনার স্বামীর নম্বরে, মেয়েদেরকে বলতেছি, সে ফোনটা উড়াইয়া কয় হ্যালো কে বলছেন? ওইখান থেকে সে ফোন করছে, হে বলবে ভাবি আপনি কি আমাকে চিনেন না? কথা কয় না, লাগবে নি প্যাঁচ। আর যদি প্রথমেই বলে হ্যালো কে বলছেন, যাকে ফোন করছেন উনি নাই, আপনি পরে ফোন করেন, শেষ। এই জন্য বেগানাদের সাথে নরম স্বরে কথা বলল না। পয়গম্বরের বিবিদেরকে আল্লাহ বলছেন। আচ্ছা বলেন আপনারা, পয়গম্বরের বিবিদের অন্তরের মধ্যে অন্য পুরুষের প্রতি কোনো আকর্ষণ আসেনি? কেন নাই? এই জন্য নাই, আল্লাহ এদেরকে বানাইতে পয়গম্বরের কাছে আনতে পবিত্র করে আনছেন। কথা কয় না কেন? এদেরকে আনতে আল্লাহ রসুলের কাছে কি করে আনছেন? আপনি যেমন আপনার বিবি তেমন, আপনি ভালো বিবি ভালো, বিবি ভালো স্বামী ভালো, স্বামী ভালো বিবি ভালো, স্বামী খারাপ বিবি খারাপ, বিবি খারাপ স্বামী খারাপ। পয়গম্বর ভালো না খারাপ? কথা বলেন আমার সাথে। একটা মহিলা, একটা মেয়ে পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় কয়েকটা কারণে।
একটা মেয়ে, একটা মহিলা পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় কয়েকটা কারণে। এক নম্বর কারণ, নিজের স্বামীর চাইতে অন্য পুরুষ যদি সুন্দর হয় এর প্রতি আকৃষ্ট হয়। কথা কয়, নিজের স্বামীর চাইতে অন্য পুরুষ যদি সুন্দর হয় এর প্রতি আকৃষ্ট হয়। মনে মনে বলে, আরে আল্লাহ যদি আমারে এই স্বামী না দিয়া ওইটারে স্বামী দিত কত ভালো হইত। আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মহিলাদের আওয়াজ এখানে আসে কেন? এটা হুজুরের শুনাইতে আছে। হুজুর বেটি তোকে দিকে হুজুর তাকাইবো না, তোকে কথাও শুনবো না। আল্লাহর রহমত, তোরা যতই চেষ্টা করস না, এ বংশ আমরা আগের থেকে বুঝি, বুঝি না? কথা কয় না, জ্বালাইয়া মাইরা বলায় ফোন করে। আল্লাহু আকবার। তা আপনি বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর কোন পুরুষ আল্লাহ কি বানাইছেন নি? পুরুষ না, মহিলাদের মধ্যে হুজুরের মতো কোনো সুন্দর ছিল না। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি সারা পৃথিবী ঘুরছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সুন্দর, দৃষ্টিনন্দন, ভদ্র, সুন্দর, দৃষ্টিনন্দন, ভদ্র কোন মানুষ আমি দেখি নাই। কালাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা আহাদান আহসানা ওয়া আজমালা ওয়া আশরাফা মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব ঘুরেছি, মগর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর, দৃষ্টিনন্দন। দৃষ্টিনন্দন মানে শুধু কেবল বডি সুন্দর এটা না, চোখ এত সুন্দর, এর চাইতে সুন্দর চোখ পৃথিবীতে আর বানান নাই। কান এত সুন্দর, এর চাইতে সুন্দর কানওয়ালা মানুষ পৃথিবীতে নাই। নাকের সেটিং এত সুন্দর, এর চাইতে সুন্দর নাক আর হয় না। হুজুরের দাঁত মোবারক এত সুন্দর ছিল, হাদিস শরীফের মধ্যে এটাও আসছে, হুজুর যখন মুস্কি হাসি দিতেন, সামনের উপরের বড় দুই দাঁতের মাঝখান দিয়ে একটা ছিদ্র ছিল, এখান থেকে নূরের ঝিলিক বাইরে। ঠোঁট কেমন ছিল বলেন? কালাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা আহাদান আহসানা ওয়া আজমালা ওয়া আশরাফা মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুরের চাইতে সুন্দর নাই। ইউসুফ আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর না, হুজুরকে ব্যতীত ইউসুফ আলাইহিস সালাম অন্যদের থেকে সুন্দর। কথা কয় না? হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর। ফাইদান কাদ উতিয়া শাতরাল হুসন। আজীব, আমি মেরাজের রাত্রিতে আকাশে গেছি, যে আকাশে ইউসুফ আলাইহিস সালামকে দেখছি, দেখলাম কি আল্লাহ তাকে সৌন্দর্যের বিশাল একটা অংশ দান করছেন। তো সেই সৌন্দর্যটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যতীত, হুজুর সবার চাইতে সুন্দর, হুজুরকে বাদ দিয়ে বাকিদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর। কিন্তু আল্লাহ পাকের দয়া, এই উম্মতে মুহাম্মদিয়া যখন জান্নাতে যাবে, তাদের সবাইকে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর বানাইয়া জান্নাতে পাঠাবে। আপনারা খুশি না বেজার? কথা কয় না। কে কে খুশি এবারে হাত উঠে দেখান। ওই আমার আগে যে আমার আজিজ ওয়াজ করছে, কইছেন আপনার হাত বাইর করে না, শীত তো, আর হাত বাইর করলে উড়াইলে না আমালে গরম লাগবে। কথা কয় না? দেখছেন, এই জন্য আমি চাদরের ভিতরে হাত রাখি নাই।